মানুষের সাথে নিজেকে মিশিয়ে ফেলার ক্ষমতা, কলিগের সাথে, প্রতিষ্ঠানের সংস্কৃতির সাথে। সো আমি বলবো যে ভালো করতে গেলে সবার আগে যে জিনিসটা দরকার, আমাদেরকে হাম্বল হতে হবে, আমাদেরকে বিনম্র হতে হবে, আমরা একে অপরের প্রতি, সহকর্মীদের প্রতি শ্রদ্ধাশীল হব। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিজের ইমোশনকে কন্ট্রোল রাখা। বিষয়টা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার, because আমরা সবাই রক্ত মাংসের মানুষ, মাঝে মাঝে কিছু পরিস্থিতি আসে যে পরিস্থিতিতে নিজেকে আসলে কন্ট্রোল রাখা খুবই ডিফিকাল্ট। অনেকেই প্রশ্ন করেন যে কর্মক্ষেত্রে ভালো করতে গেলে কি কি গুণাবলী দরকার। সো আসলে ভালো করার বিষয়টা তো অনেক আপেক্ষিক, এক একজনের কাছে পারফরমেন্স বা ভালোভাবে কাজ করা বা ভালো প্রতিষ্ঠানের সংজ্ঞা সবারই কিন্তু আসলে একটা লেন্স আছে, নিজ নিজ লেন্স থেকেই সে প্রতিষ্ঠান বা ভালো করাকে সে সংজ্ঞায়িত করে, ডিফাইন করে। সো আমি বলবো যে ভালো করতে গেলে সবার আগে যে জিনিসটা দরকার, আমাদেরকে হাম্বল হতে হবে, আমাদেরকে বিনম্র হতে হবে, আমরা একে অপরের প্রতি, সহকর্মীদের প্রতি শ্রদ্ধাশীল হব। আমরা অনেক সময় দেখা যায় যে যারা ব্লু কলার আমাদের সহকর্মী আছেন, নন-ম্যানেজমেন্ট স্টাফ আমরা যাদেরকে বলি, তাদের সাথে আমরা তুই-তোকারি করি, তাদের সাথে আমরা কিন্তু কখনো কখনো খুবই অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে কথা বলি। এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, কারণ বুঝতে হবে যে এই নন-ম্যানেজমেন্ট স্টাফগুলো শারীরিকভাবে যে পরিশ্রম করে আমাদেরকে সহযোগিতা করেন, সেটা কিন্তু খুবই প্রশংসাযোগ্য। সো তাদের একটা বিরাট ভূমিকা আছে আমাদের ওয়ার্ক প্লেসকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করতে তারা বড় ভূমিকা রাখেন। সো আচরণ এবং ব্যবহারে আমাদেরকে বিনম্র হতে হবে, হাম্বল হতে হবে। এবং একই সাথে একটা বড় দিক হচ্ছে অ্যাডাপ্টিবিলিটি। যদিও এই কথাটা সহজেই বলছি, বিষয়টা আসলে খুব একটা সহজ যে তা মোটেও না, because একজন অফিসের একজন কর্মকর্তা অফিসের পরিবেশের সাথে, তার সারাউন্ডিংস বা আশেপাশের অ্যাম্বিয়েন্সের সাথে অথবা তার বসের সাথে নিজেকে কিভাবে মানিয়ে নিবে, এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। একটা বাস্তবিক ঘটনা আমি উদাহরণ দিতে পারি, বাট প্রতিষ্ঠানের নামটা নাই বা বললাম। আমি কোনো একটা প্রতিষ্ঠানে এইচআর হেড হিসাবে জয়েন করেছিলাম বেশ কয়েক বছর আগে। তো সেখানে একজন ফাইন্যান্স অ্যাকাউন্টসের খুব সিনিয়র কর্মকর্তা ছিলেন, যিনি ওই প্রতিষ্ঠানে আমি জয়েন করার আরও ১৫-১৬ বছর আগে থেকেই কাজ করছেন। সো দক্ষতা বা যোগ্যতাতে আসলে ওনার সম্পর্কে কোনো সন্দেহই নেই, উনি যথেষ্ট শিক্ষিত এবং লার্নেড একজন পার্সন। তো আমি সাধারণত ব্রেকফাস্ট করে অফিসে যখন যাই তখন আমি অফিসে চা খাই, because আমার একটা অভ্যেস আছে অফিসে খুব আর্লি পৌঁছে যাওয়া। সো এই কারণে আমি যেটা করি, চা আমি বাসায় না খেয়ে আমি অফিসে গিয়ে খেতেই প্রেফার করি। সো যখনই আমি অফিস অ্যাসিস্ট্যান্টদেরকে বলতাম যে আমাকে এক কাপ চা দিও, সো অফিস অ্যাসিস্ট্যান্টরা দেখি তারা বলতো চায়ের পাতা নেই বা টি ব্যাগস নেই অথবা চিনি নেই বা এ ধরনের কথা। তো আমি খুব অবাক হয়ে গেলাম যে একটা মিলিয়ন ডলার প্রতিষ্ঠানে আমি চাকরি করি, সেখানে চিনি নেই বা চায়ের পাতি নেই বা <laughs> এই জিনিসটা আমার কাছে খুবই বিস্ময়কর মনে হচ্ছে। বাট 3-4 দিন ধরে যখন আমি দেখছি যে একই আমি রেসপন্স পাচ্ছি, চা নেই, এই নেই, সো আমি খুব অবাক। তো এরই মধ্যে দেখি একজন জুনিয়র কর্মকর্তা আমাকে বললেন যে স্যার, ফাইন্যান্স অ্যাকাউন্টসের ওই স্যার বলে দিয়েছেন আপনাকে যেন চা না দেয়া হয়। তো আমি অবাক হয়ে গেলাম, কেন, এটা কি কারণে? আমি তো ওনার সাথে কখনোই কোনো রকম বিরুদ্ধাচরণ বা খারাপ ব্যবহার করিনি, রাদার ওনাকে আমি শ্রদ্ধাই করছি। সো পরে শুনলাম ওনার স্যালারি নাকি আমার স্যালারির তুলনায় সামান্য কিছু কম, যে কারণে এই জিনিসটা উনি ব্যক্তিগতভাবে নিয়েছেন। বাট ওনার কিন্তু বোঝা উচিত যে আমি কত স্যালারিতে এসেছি, আমি আমার যোগ্যতা এবং ইন্টারভিউ বোর্ডে স্যালারি নিয়ে যে নেগোসিয়েশন হয়েছিল সেটার মাধ্যমেই কিন্তু আমি এই স্যালারিতে এসেছি। সো ওনার স্যালারি কত এটা তো আমার জানারও কথা না। সো বিষয়টা যখন আমি শুনলাম আমি আসলেই খুব বিস্মিত হলাম। তো আমি যেটা করলাম যে সেই ভদ্রলোকের সাথে, সিনিয়র ভদ্রলোকের সাথে নিজেই গিয়ে আমি বিষয়টা তুললাম এবং দেখলাম উনি একটু অসন্তুষ্ট। আমি ওনাকে অনেক কাউন্সিলিং করলাম। আমি বললাম যে দেখেন, আপনি ১৫-১৬ বছর ধরে আছেন, আপনার স্যালারিটা কেন বাড়েনি এটা কি আপনি নিজে কখনো বিশ্লেষণ করেছেন? আপনি তো নিজেকে সমৃদ্ধ করেননি। ওনার বেশ কিছু পেশাগত ডিগ্রি ছিল যেটা বাংলাদেশের খুবই আমি বলবো ডিম্যান্ডিং, কিন্তু উনি এই ডিগ্রিগুলোর কোনো সুযোগ নেননি। উনি একই রকম স্টাইলে অফিসে গেছেন, অফিস থেকে বেরিয়েছেন। জীবনে আসলে উনি সেমিনার, সিম্পোজিয়াম, নেটওয়ার্ক এগুলো কিচ্ছু করেননি। উনার গুরুত্ব, ওনার মেধাটা যাতে বিকশিত হয় এ ধরনের কোনো অ্যাক্টিভিটিসের মধ্যে উনি ১৫-১৬ বছর নিজেকে উনি ব্যস্ত রাখেননি। তো that is why ওনার কিন্তু স্যালারি বা মার্কেট ডিম্যান্ড কোনো কিছুই কিন্তু প্রতিষ্ঠানের সর্বোচ্চ কর্তৃপক্ষ খুব গুরুত্ব সহকারে নেননি। সো আমার কাছে এই কথাগুলো শোনার পরে আমার মনে হলো ওনার ধীরে ধীরে কিছু যেটা মেন্টাল ব্লক ছিল সেই ব্লকগুলো ভাঙা শুরু হলো এবং আস্তে আস্তে উনিও নিজেকে সোশ্যালাইজ করতে লাগলেন এবং উনি আমাকে ধন্যবাদ দিলেন যে ওনার যে প্যারাডাইম শিফট করে দিয়েছি আমি ওনার মেন্টালিটির, এবং উনি আমাকে ধন্যবাদ জানালেন। সো এটা একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, অর্থাৎ অ্যাডাপ্টেশন, নিজেকে আমি কিভাবে অ্যাডাপ্ট করব একটা প্রতিষ্ঠানের সাথে, সহকর্মীদের সাথে। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিজের ইমোশনকে কন্ট্রোল রাখা। তো নিজের ইমোশনকে কন্ট্রোল রাখা বিষয়টা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার, because আমরা সবাই রক্ত মাংসের মানুষ, মাঝে মাঝে কিছু পরিস্থিতি আসে যে পরিস্থিতিতে নিজেকে আসলে কন্ট্রোল রাখা খুবই ডিফিকাল্ট। একটা প্র্যাকটিক্যাল ইনসিডেন্টে আমরা আবার চলে আসছি। সেটা হচ্ছে আমি কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করতাম যেখানে ফ্যাক্টরিতে একজন জেনারেল ম্যানেজার ছিলেন। তো উনি এবং আমি দুজনেই আমরা সমান র্যাঙ্কেই ছিলাম, বাট হেড অফিসে যেহেতু আমি বসতাম এবং স্টেক হোল্ডারদের সাথে ডিরেক্ট আমার কমিউনিকেশনটা হতো, তো সেক্ষেত্রে উনি আমার কাছে মাঝে মাঝে সাহায্য নিতেন। সো মানে যিনি ছিলেন যে জেনারেল ম্যানেজার অ্যাডমিন, উনি অত্যন্ত সজ্জন মানুষ, ভীষণ সৎ এবং খুবই আমি বলবো কর্মদক্ষ একজন মানুষ, প্রচুর কাজ করতেন এবং খুব ডেডলাইন ওরিয়েন্টেড। সো হঠাৎ ফ্যাক্টরিতে শ্রমিকদের সাথে একটা বিষয়ে দেখা যাচ্ছে যে উনি খুবই উত্তেজিত হয়ে পড়েছেন, because সেখানে কিছু শ্রমিক ছিলেন যারা যথেষ্ট রকম অন্যায়ের সাথে যুক্ত ছিলেন। তো আমি ওনাকে বললাম, যেহেতু এই শ্রমিকগুলোর ফ্যাক্টরির কাছে সামাজিক বা অন্যান্য দিক থেকে এরা খুব প্রভাবশালী, সো আমরা এদের শাস্তিমূলক ব্যবস্থাটা একটু ভিন্নভাবে নিব, because এতগুলো শ্রমিককে একসাথে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে দেখা যাবে যে ফ্যাক্টরিতে একটা আনরেস্ট ক্রিয়েট হতে পারে। কিন্তু উনি খুব আবেগতাড়িত হয়ে আমার কোনো কথাই শুনলেন না। উনি একসঙ্গে 15-20 জন শ্রমিককে টার্মিনেট করলেন এবং যা ভাবা গিয়েছিল যে সাথে সাথে সেই কারখানায় শ্রমিকরা একতাবদ্ধ হয়ে ওনারা স্ট্রাইক করলেন, রাস্তা অবরোধ করলেন, সব কিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হয় এবং দেখা যাচ্ছে যে মাঝরাতে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ নিয়ে আমি সেই ভদ্রলোককে রেস্কিউ করতে চাই এবং প্রকারান্তরে অনেকটা খালি পায়ে তারা মাইক্রোবাসে উঠে তাদেরকে আমি ঢাকায় নিয়ে আসি, because নিরাপত্তার একটা অভাব আমি দেখতে পাচ্ছিলাম। সো এক্ষেত্রে ঘটনাটা কি ঘটেছিল? ঘটনাটা হয়েছে যে নিজের আবেগ বা ইমোশনকে যদি নিয়ন্ত্রিত না করতে পারি তাহলে আসলে কর্মক্ষেত্রে ভালো করার সম্ভাবনাটা কিছুটা ক্ষীণ হয়ে ওঠে। সো দুটো বিষয়ের উপরে আমি আলোকপাত করলাম। একটা হচ্ছে অ্যাডাপ্টেশন এবং অ্যাডাপ্টেবিলিটি, মানুষের সাথে নিজেকে মিশিয়ে ফেলার ক্ষমতা, কলিগের সাথে, প্রতিষ্ঠানের সংস্কৃতির সাথে, এবং আরেকটা জিনিস হচ্ছে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা, because হঠাৎ করে উত্তেজিত হওয়া বা আবেগতাড়িত হয়ে একটা ডিসিশন একটা দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে যেতে পারে, বিশেষ করে চাকরিরত যারা প্রফেশনাল আমরা আছি তাদের জন্য। সো এই বিষয়গুলো যদি আমরা নিজেদেরকে আরও কন্ট্রোল করতে পারি, নিজেদেরকে আরও আমরা মনে করি ঠান্ডাভাবে নিজেদেরকে নিয়ন্ত্রিত করতে পারি, ইমোশনটাকে ধরে রাখতে পারি, আমি মনে করি যারা আমরা কর্মরত আছি পেশাজীবী হিসাবে, আমরা চাকরি জীবনে আমরা আরও ভালো করার সুযোগ আমাদের থাকবে এবং সামনের দিকে আরও ভালো করার স্কোপ থাকবে, সামনের দিকে এগিয়ে যাওয়ার আমাদের সুযোগ থাকবে। সো ধন্যবাদ সবাইকে।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।